আসসালামু আলাইকুম সকলকে তিতামস এডুকেয়ারের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি তোমাদের সাথে আছি আলফারা তিতম, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় রিটেনের ভয় তিতম ভাইয়ার সাথে করবো জয়। আমাদের টার্গেট টিইউ রিটেন ফ্রি কোর্সের আজকের ক্লাস আমরা আলোচনা করব ঢাকা ইউনিভার্সিটির রিটেনের টপ টেন হ্যাক্স নিয়ে, ঠিক আছে? যেই দশটি হ্যাক্স তুমি ফলো করলে ঢাকা ইউনিভার্সিটি রিটেনে খুব ভালো করতে পারবা। কজ তোমরা হচ্ছে জানো যে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স মিস হয় শুধু রিটেনে ফেল করার জন্য। বিগত বছরগুলোর জরিপে দেখবা যে ম্যাক্সিমাম স্টুডেন্ট চান্স পায় না ঢাকা ইউনিভার্সিটিতে রিটেনে ফেল করার জন্য। ইভেন একটা কথা আছে যে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স তারাই পায় যারা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি রিটেনে পাশ করে। সো তোমাদের রিটেনের ভয়কে দূর করার জন্য আমি আছি তোমাদের সাথে, তোমরা আমার সাথে থেকো এবং ক্লাসটা ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিবা এবং আমার পেজে ফ্রেন্ডদেরকে মেনশন করে দিবা, ইনভাইট করে দিবা। আর আমাদের এই ক্লাসগুলো সব ক্লাস তিতামস এডুকেয়ার পেজ এবং তিতামস এডুকেয়ার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। সো আজকের ক্লাসটা এখন শুরু করি, let's start. ওকে, শেষ পর্যন্ত ক্লাসটা কিন্তু করতে হবে, তা নাহলে কিন্তু হ্যাক্সগুলো শিখতে পারবা না, ঠিক আছে? আর হ্যাক্সগুলো শিখলে তুমি ঢাকা ইউনিভার্সিটিতে রিটেনে একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি ভালো করতে পারবা, ঠিক আছে? সো ভাইয়ের প্রতি বিশ্বাস রেখে এগোতে থাকি। ওকে, তাহলে দেখো প্রথম আমরা দেখতেছি রিটেনের হ্যাক্স। তোমাদের আর কি লাগে যদি দশটা হ্যাক্স জানতে পারো, রিটেনে ভালো করতে পারো, আর কি দরকার, ঠিক আছে? ওকে, তাহলে দেখো প্রথমে একটু বলা আছে যে টেন হ্যাক্স, ঠিক আছে? এবং আমাদের হচ্ছে কি আমাদের রিটেন কোর্সে, প্রি অ্যাডমিশন রিটেন কোর্সে ভর্তি চলতেছে। যারা হচ্ছে ভর্তি হতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের পেজে যোগাযোগ করবা। মাত্র পাঁচশো টাকায় কিন্তু আমরা ভর্তি নিচ্ছি, ঠিক আছে? সো যারা ভর্তি হতে চাও আগে ভাগে ভর্তি হয়ে রিটেনের প্রস্তুতি গুছিয়ে নাও। ইভেন তোমাদের এই কোর্সটা হচ্ছে আমি ফ্রিতে করাচ্ছি, ঠিক আছে? সম্পূর্ণ পেয়ে যাবো ফ্রিতে ইউটিউবে, বাট এখানে আমি কোনো পিডিএফ সার্ভ করবো না তোমাদেরকে, ঠিক আছে? ফ্রি তো বুঝো। ওকে, তাহলে প্রথমে একটু দেখো, প্রথমে একটু দেখো প্রথমে কি দেওয়া আছে। প্রথমে একেবারে প্রথম লার্ন the basics first, ঠিক আছে? লার্ন the basics first. তোমাদের হচ্ছে প্রথমে বেসিক শিখতে হবে, ঠিক আছে? একেবারে বেসিক যে কোনো কিছু। দেখো আমি এবার বলে দিচ্ছি যে পার্টস অফ স্পিচ ক্লিয়ার না থাকলে লেখার সময় ভুল হবে, ঠিক আছে? এখন তোমাদের মনে করো যে তুমি বলতে পারো, বলতে গেলা যে I am ইল, আমি অসুস্থ। এখন তুমি যদি এখানে বলো I am illness, তাহলে তো হবে না, কজ ইলনেসটা হচ্ছে কি, এখানে একটু দেখাই দিই, ইল হচ্ছে অ্যাডজেক্টিভ, ওকে, ইলটা হচ্ছে কি অ্যাডজেক্টিভ, কিন্তু এই ইলের নাউন কি, নাউন ফর্ম হচ্ছে কি ইলনেস, এটা হচ্ছে কি নাউন। এখন তুমি যদি বলো যে I am illness, I am illness, তুমি কি অসুস্থতা, এটা কিন্তু হবে না, ঠিক আছে? সো পার্টস অফ স্পিচের ব্যবহার খুব প্রপারলি করতে হবে, তা না হলে কিন্তু তোমার বাক্য হবে না, বুঝতে পারছো? রিটেনে হচ্ছে ফেল করবা, এই কারণে টেন্স, আর্টিকেল, প্রিপোজিশন এগুলো স্ট্রং হতে হবে, ঠিক আছে? এই টেন্স, আর্টিকেল, প্রিপোজিশন খুব ভালোভাবে জানতে হবে ভাই, ঠিক আছে? না জানলে হচ্ছে পারবা না রিটেন লিখতে। তারপর daily two or three hours grammar based written practice করা, ঠিক আছে? এটা হচ্ছে মূল কথা যে তোমরা হচ্ছে রিটেন প্র্যাকটিস করবা। ইভেন একটু বলি যে আমার হচ্ছে ঢাকা বোর্ডে আমার ফ্রেন্ড নটরডেমে পড়তো শাকিল, ও হচ্ছে ঢাকা বোর্ডে ফার্স্ট হয়েছিল, বাট ডিইউ রিটেনে কিন্তু ইংলিশে মাত্র ফাইভ পাইছে, সো বি কেয়ারফুল, ঠিক আছে? ঢাকা বোর্ডে ফার্স্ট হওয়া ছেলে ঢাকা ইউনিভার্সিটি রিটেনে মাত্র ফাইভ পেয়েছে, সো বি কেয়ারফুল। একটাই কজ ও হচ্ছে প্র্যাকটিস করছিল না, ঠিক আছে? ওভার কনফিডেন্স ছিল, সো ওভার কনফিডেন্ট কেউ হবা না, তাহলে কিন্তু মারা খাবা, ঠিক আছে? ওকে, বুঝতে পারছো যে প্রথমে বেসিক হচ্ছে আগে ক্লিয়ার করতে হবে, তারপরে দেখো, তারপরে দেখো, তারপরে দেখো number two, number two sentence making routine, ঠিক আছে? সেন্টেন্স মেকিং রুটিন প্রথমে হচ্ছে ইজি সেন্টেন্সগুলো প্র্যাকটিস করতে হবে, তারপর আস্তে আস্তে একটু স্ট্রঙ্গার দিকে যেতে হবে, মিডিয়াম, ঠিক আছে? প্রথমে এইভাবে প্র্যাকটিস করলা, I am Titam, দেন বললা I am student, এইভাবে আস্তে আস্তে হার্ডারের দিকে যেতে হবে। প্রথমে ইজি ওগুলো প্র্যাকটিস করবা, তারপর মিডিয়ামে যাবা, তারপরে কমপ্লেক্স সেন্টেন্স তৈরি করো প্রতিদিন, ঠিক আছে? তৈরি করতে হবে প্রতিদিন। এবং রিটেন বাই প্র্যাকটিস করার উপরে কোনো কিছু নাই, ঠিক আছে? রিটেনের নাম হচ্ছে করো, সেই ম্যাথের মতো বলে না যে ম্যাথের নাম হচ্ছে করো, তো রিটেনের নাম হচ্ছে প্র্যাকটিস করো ভাই, প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? তারপরে দেখো ডিইউতে ভ্যারাইটি চাই, ঠিক আছে? ভ্যারাইটি মানে কি? সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, সব ধরনের সেন্টেন্স হচ্ছে লিখতে হবে, ঠিক আছে? তো তুমি যে যদি পাঁচটাই সিম্পল সেন্টেন্স লিখো, যদি কারেক্ট হয় তাহলে মার্ক পাবা, ঠিক আছে? বাট একটু স্ট্যান্ডার্ডের ব্যাপার থাকে, সো স্ট্যান্ডার্ড করতে গিয়ে আবার ভুল করে বসো না, ঠিক আছে? সো ওদিকে খেয়াল রাখতে হবে। তারপরে দেখো practice from D U previous years questions, cause previous years এর কোশ্চেন থেকে একটু প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? একটু দেখাই যে আমার হচ্ছে তিতমস ক্র্যাক ডিইউ রিটেন বইটা আমি লিখছি, এই যে পেছনে যেটা দেওয়া আছে ঘটনা, ওকে? তো এগুলো কি জন্য দেওয়া হয়? এগুলো হচ্ছে কি, দেখ একটু ভালো করে, এগুলো হচ্ছে কমন আসছে গত বছর, মাত্র একশো বিশ পেজের বই, ঠিক আছে? মাত্র একশো বিশ পেজের বই। সো আলহামদুলিল্লাহ কমন আসছে। একটু দেখাই তোদের, একটু দেখাই দিই, এই দেখ, একটু দেখ, ঠিক আছে? একটু দেখ, একটু দেখ, ওকে, ঠিক আছে, একটু দেখো। তো বইটা যারা হচ্ছে অর্ডার করতে চাও মাত্র একশো পঞ্চাশ টাকা, আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। সো বইটা দ্রুত অর্ডার করো, এবং আমাদের প্রি এডমিশন ব্যাচে কিন্তু ভর্তি চলতেছে, রিটেন ব্যাচ, সো ভর্তি হয়ে যাও আগে ভাগে, অন্যদের থেকে একটু আগাই থাকো, তা নাহলে কিন্তু পিছাই যাবা, বুঝতে পারছো? আর বইটা হচ্ছে দেখো, একটু দেখো, এগুলা দেখলেই বোঝা যায় যে কতটা কমন পড়ছে। সো দ্রুত অর্ডার করে দিও বইটা, ওকে? স্টক কিন্তু সীমিত। তারপরে দেখো, তারপরে দেখো, আর যারা হচ্ছে আমাদের কোর্সে ভর্তি হতে চাও তারা হচ্ছে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, বুঝতে পারছো? তারা হচ্ছে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা। তারপর নাম্বার থ্রি দেখো, নাম্বার থ্রি, নাম্বার থ্রিতে কি আছে? নাম্বার থ্রি আছে প্যারাগ্রাফ এন্ড কম্পোজিশন হ্যাকস, ঠিক আছে? প্যারাগ্রাফ কিভাবে, ঠিক আছে? প্রথমে দেখো স্ট্রাকচার ভাঙা শিখতে হবে, হ্যাঁ স্ট্রাকচার ভাঙা শিখতে হবে, আগে স্ট্রাকচার ভাঙা শিখতে হবে। তারপর দেখো ইন্ট্রোডাকশন শিখতে হবে, বডি দিতে হবে প্যারাগ্রাফে, তারপরে কনক্লুশন, ঠিক আছে? তিনটা পার্ট, ইন্ট্রোডাকশন অর্থাৎ ভূমিকা, তারপর হচ্ছে বডি, আর হচ্ছে কনক্লুশন। তারপর দেখো জেনারেল টু অ্যাডভান্স টপিকস দিয়ে লেখা, যেমন মনে করো প্রথমে স্টুডেন্ট লাইফ লিখলা, তারপর এনভায়রনমেন্ট পলিউশন, তারপর হচ্ছে ভ্যালু অফ টাইমস, তারপর হচ্ছে কি আস্তে আস্তে হচ্ছে কি একটু তোমার মানে কি বলে সিম্পল থেকে কমপ্লেক্সের দিকে যাওয়া, ঠিক আছে? প্যারাগ্রাফ প্র্যাকটিস করো বা কম্পোজিশন, ওকে? এই যেমন এই যে দেওয়া আছে, যেমন তোমরা স্টার্ট করতে পারো this is a very common and important topic, এইভাবে তোমরা হচ্ছে স্টার্ট করতে পারো, ঠিক আছে? ওকে, তারপরে দেখো নাম্বার ফোর, নাম্বার ফোরে কি আছে? নাম্বার ফোরে আছে ট্রান্সলেশন বা বাংলা টু ইংরেজি। হ্যাঁ, বাংলা দেওয়া থাকে, তোমাদের হচ্ছে ইংলিশ পড়তে হয়। তো ট্রান্সলেশনের ক্ষেত্রে কি কি হ্যাক্স তোমরা হচ্ছে ফলো করবা রিটেনের ক্ষেত্রে? দেখো, প্রতিদিন পাঁচ থেকে দশটি বাংলা বাক্য ইংরেজিতে ট্রান্সলেট করো, ঠিক আছে? আগে হচ্ছে বাক্য ট্রান্সলেট করতে হবে, তারপরে হচ্ছে তোমরা প্যাসেজ ট্রান্সলেট করা শিখবা আস্তে আস্তে, ঠিক আছে? কথা কিন্তু একটা, সিম্পল থেকে কমপ্লেক্সের দিকে যেতে হবে, অর্থাৎ সরল থেকে জটিলের দিকে, ঠিক আছে? ওকে, তারপর দেখো নিজে বানানো সেন্টেন্স প্র্যাকটিস করো। নিজে নিজে একটা সেন্টেন্স বললা যে আহ মধু মধু, ঠিক আছে, রসমালাই রসমালাই। আচ্ছা যাই হোক, এরকম যে ভাইরাল ডায়লগ গুলো আছে, সাপোজ তুমি হচ্ছে বললা যে আমি সকিনারে বিয়ে করতেছি, ঠিক আছে, এরকম সেন্টেন্স নিজে নিজে বানাই, জাস্ট কিডিং। হ্যাঁ, ফজরের আজান হয়েছে একটু আগে, এখন হচ্ছে রাত সাড়ে চারটা বাজে অলমোস্ট, চারটা চুয়াল্লিশ এম, একটু দেখো। তো এখন হচ্ছে তোমাদের ক্লাস নিচ্ছি, একটু মজা করি আর কি, হ্যাঁ মানে এনার্জি পাইতেছি না। ওকে, তারপর দেখো সেই স্কুলে যায়, এই যে বিকাল হচ্ছে কোশ্চেন করা প্র্যাকটিস করবা। তারপর দেখো নাম্বার ফাইভ, নাম্বার ফাইভে কি আছে দেখো, স্পেলিং এন্ড ভোকাবুলারি বুস্ট, ঠিক আছে, স্পেলিং এন্ড ভোকাবুলারি বুস্ট। এখন তুমি যদি লিখছো একটা প্যারাগ্রাফ কিন্তু বানান ভুল ভাই, তাহলে তো মার্ক পাবা না। ইভেন ডিইউতে তুমি এক্সাম দিচ্ছ, ওখানে তো তিনবার হচ্ছে খাতা চেক হয়, তো তিনটা টিচার তোমার খাতা দেখবে, বানান ভুল করলে তো আর মার্কস পাবা না, বুঝতে পারছো? আর ভোকাবুলারি তুমি হচ্ছে একজন লিখলে হচ্ছে কি I am good, আমি ভালো, আরেকজন লিখলে I am well, তাহলে কে বেশি মার্কস পাবে? তুমি যে গুড লিখছো তুমি, নাকি আমি হচ্ছে লিখছি ওয়েল আমি, ঠিক আছে? সো একটু ওয়ার্ড ইউজের ক্ষেত্রে, ভোকাবুলারি ইউজের ক্ষেত্রে একটু স্ট্যান্ডার্ড হতে হবে, বুঝতে পারছো? কজ তুমি কোথায় বসতেছো এক্সাম দিতে? ঢাকা ইউনিভার্সিটিতে। So be careful about this, okay. তারপরে দেখো ডিউতে স্পেলিং এ মিস্টেক অনেক নেগেটিভ ইমপ্যাক্ট ফেলে, ঠিক আছে? এখানে কি স্পেলিং ভুল হলে মার্ক কাটা, বুঝতে পারছো? সো একটু সাবধান থাকতে হবে। প্রতিদিন পাঁচ থেকে দশটা নতুন শব্দ শিখো, ঠিক আছে? এবং মিনিং এর সাথে তোমরা একটা সেন্টেন্সও মেক করে ফেলো, ঠিক আছে? যেমন ধরো ডিলিজেন্ট শিখলা, she is a diligent student, একটা ওয়ার্ড শিখলা, সাথে একটা কি শিখবা, একটা সেন্টেন্স মেকিং শিখে ফেলবা। তাহলে এক কাজে দুই কাজ, এক ঢিলে দুই পাখি, ঠিক আছে? এক ঢিলে দুই পাখি, কে না চায় ভাই? তাহলে কি এক ঢিলে দুই পাখি মারতে হবে, ঠিক আছে? ওকে, বুঝছে? অনেকে বলে না বিয়ে করলে শাড়ি ফিরি, ঠিক আছে, ওইরকম এক ঢিলে দুই পাখি মারতে হবে। ওকে ওকে, তারপর দেখো number six, hacks number six, hacks number six এ কি আছে দেখো, হেক্সা, হেক্সা, ঠিক আছে, hexa, Brazil fan, hexa. Number hexa আমরা কি দেখবো? হ্যাঁ হেক্সা দেখো, write by hand not just type, ঠিক আছে? ডিউতে হ্যান্ড রাইটিং ম্যাটার ম্যাটার্স, ঠিক আছে? সুন্দর পরিষ্কার হাতের লেখা চেষ্টা করবা, ঠিক আছে? সুন্দর করে লেখার চেষ্টা করবা, ঠিক আছে? আমার কিন্তু একটা স্টুডেন্ট আছে সানি, এবার ঢাকা ইউনিভার্সিটিতে তোমার ছয়শো একত্রিশতম হইছে, ও হচ্ছে গ্রুপ চেঞ্জ করে বি ইউনিটে, ঠিক আছে? সানি, সানি ওর হাতের লেখা আমি বলি, সানি যদি ভিডিও দেখো মাইন্ড করো না, ঠিক আছে? সানির হাতের লেখা খুবই বাজে ছিল, কিন্তু ওই স্টুডেন্ট অনেক ব্রাইট, বাট ও শুধু এই হাতের লেখার জন্য হচ্ছে কি হ্যান্ড রাইটিং এর জন্য পিছিয়ে পড়ে গেছে। বাট আমি ওরা ধরছিলাম টপ একশোর মধ্যে থাকবে, বাট ওর হাতের লেখা বাজে, এর জন্য হচ্ছে পিছিয়ে গেছে। সো এই ব্যাপারে একটু আপনারা কেয়ারফুল থাকবেন, ঠিক আছে? হাতের লেখা কিন্তু দেখেন। নাম্বার সেভেন দেখেন, রিভাইজ ডিইউ প্রিভিয়াস পেপারস, ঠিক আছে?
গত পাঁচ থেকে দশ বছরে ঢাকা ইউনিভার্সিটি রিটেন স্ক্রিপ্টস দেখে প্রশ্নের ধরন বুঝে প্র্যাকটিস করো, ঠিক আছে? জাস্ট বিগত বছরগুলোর কোশ্চেন দেখতে হবে আপনাদেরকে। তো আপনাদের ওই কোশ্চেনগুলো দেখানোর জন্য আপনাদের আছে তিতামস ক্র্যাক you written বই, ঠিক আছে? একটু দেখেন, সব আপনাদের আনসার সহ বিগত বছর এগুলো দেওয়া আছে, ঠিক আছে? বইটা আপনারা একেবারে পেয়ে যাবেন। সো দ্রুত অর্ডার করে দিন। আর হচ্ছে আমাদের কোর্সে তো আমরা হচ্ছে খুব সুন্দরভাবে পড়ানো হবে, ক্লাস দেখে বুঝতে পারতেছেন কিভাবে পড়াই। সো কোর্সে আরো যত্ন সহকারে আপনাদেরকে পড়াবো যেন ঢাকা ইউনিভার্সিটি আমার সাথে আপনারা জয় করতে পারেন এবং আপনাদেরকে আমি ঢাকা ইউনিভার্সিটিতে কর্ডিয়ালি ইনভাইট করতে পারি, ঠিক আছে? আসবেন, আড্ডা দিব, খাবো, মঞ্চত্বরে ঘুরবো, আপনাদেরকে সংবর্ধনা দিব। সো তিতম ভাই রেডি তোমাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য। এইচএসসি পঁচিশ দেখা হবে ক্যাম্পাসে, ঠিক আছে? তারপর দেখো, এজন্য কি করতে হবে ভাই? পড়াশোনা করতে হবে। Number eight, hacks number eight, দেখো মক টেস্ট উইকলি। মানে মক টেস্ট কি? বাসায় বসেই বাসায় বসেই রিয়েল এক্সাম সিমুলেশন লিখে দেখতে হবে। একটা প্যারাগ্রাফ হচ্ছে প্র্যাকটিস করতে পারো, ট্রান্সলেশন প্র্যাকটিস করো, সেন্টেন্স মেকিং প্র্যাকটিস করো। বাসায় বসে হচ্ছে কি সময় ধরে ঢাকা ইউনিভার্সিটিতে রিটেনের জন্য যতটুকু সময় পাবা ঠিক ততটুকু সময় ধরে তুমি হচ্ছে বাসায় বসে প্র্যাকটিস করো, ঠিক আছে? বাসায় বসে প্র্যাকটিস করো, নিজে নিজে এক্সাম দাও। আর আমি তো আছি, তোমাদের এক্সাম নিব প্রতিদিন ব্যাচে, আমাদের যারা ভর্তি থাকবে তাদের। আমি হচ্ছে শুধু রিটেন কোর্স হচ্ছে লঞ্চ করবো এবং রিটেনে ফোকাস দিব যাতে তোরা চান্স পাস ভাই ঢাকা ইউনিভার্সিটিতে, এতটুকুই আমার চাওয়া, বাস। ওকে, তারপর দেখো আরেকটা কথা বলি, এডমিশন টাইমে কিন্তু গাইডলাইন একটা বিরাট ব্যাপার। সো যে যেখানে কোচিং করো না কেন গাইডলাইন একটা বিরাট ব্যাপার। সো একটা ভালো গাইডলাইনের আন্ডারে ভাই তোরা থাকিস, ঠিক আছে? ভালো গাইডলাইনের আন্ডারে থাকিস, যে তোদের সব পরামর্শ দিবে, ভালোভাবে গাইড করতে পারবে, তার আন্ডারে থাকিস, তাহলে চান্স সুনিশ্চিত ইনশাআল্লাহ, ঠিক আছে? ওকে, তারপর দেখো নাম্বার নাইন, নাম্বার নাইন হ্যাক্সে কি আছে? Get feedback. তুমি যে এক্সামটা দিলা, হ্যাঁ, একজন ইংরেজিতে ভালো এমন কাউকে দিয়ে লেখা চেক করো, কোথায় গ্রামার, টেন্স বা স্ট্রাকচার ভুল হয়েছে জেনে নাও, ঠিক আছে? এখন তুমি হচ্ছে মক টেস্ট দিলা, এক্সাম দিলা, তো ওই খাতাটা কে দেখবে? তুমি না, তোমার হচ্ছে যারা স্পেশালিস্ট আছে তো তাদের একজন আন্ডারে থাকো, তাকে দেখাও কোথায় ভুল গেছে, সে ধরাই দিত, সে কে? তিতম ভাই, ঠিক আছে? তিতম ভাই, তিতম ভাই, ওকে। তো আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবো তোমাদেরকে নারিশ করার জন্য। সো আমাদের রিটেন কোর্সে ভর্তি হয়ে যাও, আশা করি ইনশাআল্লাহ নিরাশ হবে না। মাত্র তো পাঁচশো টাকা ভাই, ভর্তি হয়ে যায়, তোদের জন্য কি করবে, ঠিক আছে? সো এদিকে একটু খেয়াল রাখতে হবে, এই কথাটা মোস্ট ইম্পর্টেন্ট, এই ব্যাপারটা মোস্ট ইম্পর্টেন্ট। ওকে, তারপর দেখো নাম্বার টেন, নাম্বার টেনে কি আছে? Use a practice routine consistent. এইটা খুব ইম্পর্টেন্ট। তুমি হচ্ছে দুই দিন রিটেন প্র্যাকটিস করে এক মাস খোঁজ নাই, ঠিক আছে? তাই তুই হচ্ছে দুইটা সেন্টেন্স মেক কর, রেগুলার কর, রেগুলার কনসিস্টেন্টলি করতে হবে, ঠিক আছে? রেগুলারলি হচ্ছে রুটিন ওয়াইজ রিটেন প্র্যাকটিস করতে হবে। এক মাস করলি দুই মাস খোঁজ নাই, এমন হইস না, তাহলে কিন্তু মারা খাবি, ঠিক আছে? সো একটু সাবধান হইতে হবে। আর দেখেন আপনাদের জন্য আমি তো বলছি যে তোমাদের জন্য যে কোর্স, এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকায় ভর্তি চলতেছে তোমাদের।
রিঅ্যাডমিশন রিটেন কোর্সে। সো যারা ভর্তি হতে চাও দ্রুত ভর্তি হয়ে যাও, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করিও। আর এটা হচ্ছে বই, বইটা হচ্ছে রকমারিতেও পাবো, বাট রকমারিতে এখন দেই না, আমাদের কাছ থেকে নিতে হবে। একশো পঞ্চাশ টাকায় হচ্ছে তোমরা বইটা পেয়ে যাবে। সো স্টক সীমিত, যারা নিতে চাও দ্রুত অর্ডার করে দিও। ওকে, তারপরে দেখেন আমাদের হচ্ছে তিতামস এডুকেয়ার ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা হচ্ছে যোগাযোগ করো। তাহলে হচ্ছে আমরা কি শিখলাম এতক্ষণে? ঢাকা ইউনিভার্সিটির রিটেন হ্যাক্স, আমরা হচ্ছে দশটা রিটেন হ্যাক্স শিখলাম। সো আশা করি তোমাদের এই রিটেন হ্যাক্সের দ্বারা উপকার হবে ইনশাআল্লাহ। সো ফ্রেন্ডদেরকে ক্লাসটা শেয়ার করে দিবা এবং আমাদের পেজে ইনভাইট করে দিবা, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা। সো ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে ইনশাআল্লাহ। আর আমাদের যে ফ্রি রিটেন কোর্স চলতেছে, এটা সম্পূর্ণ ক্লাসগুলো আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে, তোমরা হচ্ছে দেখে নিও। আর রিটেন কোর্সে যারা ভর্তি হতে চাও তারা ভর্তি হয়ে যেও। এখন দেখো কয়টা বাজে, কত কষ্ট করে তোমাদের জন্য ক্লাস নিতেছি, চারটা বাহান্ন বাজে, ঠিক আছে, চারটা বাহান্ন বাজে সকাল এম, ঠিক আছে। তো রাত জেগে ক্লাস করতেছি ভাই তোদের ভালোর জন্যই, তোরা ভালো কিছু কর, এতটুকুই আমার আশা, তোদের যাতে ভালো কিছু দিতে পারি। এই যে ক্যামেরার সামনে দাঁড়াই কথা বলি, প্যাশন, ভালো লাগে পড়াইতে, জাস্ট এতটুকু। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।